হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আমার এই হাত, এই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন একটু ভালো আছে। যাই হোক, তা নিয়েই সমস্ত কিছু করতে হচ্ছে, কথাগুলো আটকে যাচ্ছে ঠান্ডায় মনে হয়। তো ঘরে এসে এই যে বিছানাটাকে সুন্দর করে আর কি ক্লিন করলাম। আর ঘুম থেকে উঠে ব্রাশটা সাথে নিয়ে চলে গেছিলাম বাইরে, ব্রাশ ট্রাশ করে তারপরে এই যে এখানে রয়েছে চায়ের কাপ, চা খাওয়া হয়ে গেছে। আর ওখানে অনেক জিনিস রয়েছে বলছি, তো সেগুলো কমপ্লিট করে চা টা খেয়ে তারপর রান্নাঘরে গিয়ে রান্না বান্না করে এখন আসলাম ঘরে। আর এখন ঘরে এসে আমার প্রথম কাজ ছিল হচ্ছে আমার এই বিছানাটাকে ক্লিন করা। তো বিছানাটা ক্লিন করেছি, তাই ভাবলাম যে এখান থেকেই আজকের ব্লগটা শুরু করা যাক। অনেক দিন ধরে আমি ব্লগ ট্লগ সেরকম একটা দিতে পারি না, তো মাঝখানে শরীরটা অনেকটা অসুস্থ ছিল, তারপরে হচ্ছে ভালো লাগছিল না। যাই হোক, তো আজকে ভাবলাম যে একটা ব্লগ শেয়ার করি তোমাদেরকে। তো এই যে এখন পুরো ঘরটা এখন ক্লিন করব, গোছাবো। আর এখানে অনেক জিনিস পড়ে রয়েছে, সেগুলোও গোছাতে হবে। আর এখানে রয়েছে দেখো কত কিছু, সেগুলোও গোছাবো। তো দেখাই এখানে কি কি রয়েছে আপাতত। দেখো এখানে অনেক জিনিস রয়েছে, তার মধ্যে রয়েছে কমলা লেবু। এখন যেহেতু শীতকাল, এখন তো কমলা লেবু খেতে খুব ভালোই লাগে। আর কমলা লেবু রয়েছে এখানে, মৌসম্বি লেবুও রয়েছে, এখানে রয়েছে টমেটো, তারপর ধনেপাতা নিয়ে এসেছিলো বাজার থেকে, ধনেপাতা রয়েছে। আর আগের দিনে রয়েছে একটা বেদানা, মৌসম্বি লেবু, একটা বিট রয়েছে। আর আজকে অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা রয়েছে দেখো। আর এখানে এই যে বিস্কুটের কৌটো, সকালবেলা যেহেতু চা খেয়েছিলাম, চায়ের কাপ দুটো পড়ে রয়েছে, ওই জন্য বিস্কুটের কৌটো রয়েছে। আর এটার মধ্যেও বিস্কুট রয়েছে। এগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তো আমার আর কি ঘর গোছাতে ভালোই লাগে, আমি একটু ঘর গুছিয়ে টুছিয়ে রাখতেই বেশি ভালোবাসি। এখানেও একটা টেবিল রয়েছে, টেবিলেও অনেক জিনিসপত্র রয়েছে। আগের দিন একটা পার্সেল এসেছিলো, ওই যে পার্সেলের সেই কাগজটা রয়েছে, কাগজটা এখনও ফেলা হয়নি, ফেলবো। আর আমার ছাদে কয়েকটা গাছ রয়েছে, সেগুলো লাগাতে হবে। আর এখানে এগুলো এখন ছোটো ছোটো করে গোছাতে হবে, আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। না গোছালে পরে না দেখতে ভালো লাগে না। আর কেউ চলে আসলে পরে তখন আমার নিজের কাছে একটা কেমন জানি লাগে। যাই হোক, এই মানে এটার মধ্যে এখন রাখবো। এটা হচ্ছে আমার ফল রাখার ঝুড়ি, মানে আমি তো ঝুড়ি মাঝে মধ্যেই চেঞ্জ করি, এটা দিয়ে ওটা রাখি, ওটা দিয়ে এটা রাখি। এটা একটা কি ক্যাম্পার বোতল ছিল, এই বোতলটার মধ্যে আবার আমি ওই কেমন হয়ে গেছে, গাছ গজিয়ে গেছে এটার আবার।
যাই হোক, ওটা কেটে খেয়ে নিতে হবে। এটা মনে হচ্ছে কমলা লেবু, আর এটা মনে হচ্ছে মৌসুম্বি লেবু। আজকে এটা কাটতে হবে, এটাও কাটতে হবে, না কাটলে চলছে না, নষ্ট হয়ে যাবে। আর এত দামি দামি ফল নষ্ট করতে খুব মায়া লাগে। আর এই লেবুগুলো নাকি, লেবুগুলোর সাইজগুলো কত ছোট ছোট, এগুলো নাকি কি দার্জিলিংয়ের অরিজিনাল দার্জিলিংয়ের কমলা লেবু নিয়ে এসছে। আমি কমলা লেবু নিয়ে আসতে বলেছিলাম, তাই এত ছোট ছোট অরিজিনাল নাকি দার্জিলিংয়ের কমলা লেবু, জানি না এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আমাদের এখানেই তো এখন সব কমলা লেবু চাষ হয়, দার্জিলিং থেকে কমলা লেবু কি আসে? মানে সমস্ত কিছু সিজনের ফল এদিকেই প্রায় চাষ হয়। মৌসুম্বি লেবু নিয়ে এসছে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা ছটা মৌসুম্বি লেবু। আর কমলা লেবু কটা, চারটে। এটাও কমলা লেবু, হ্যাঁ হ্যাঁ, এই দুটো আর এই দুটো, চারটে কমলা লেবু। যাই হোক, আজকে তো এই দুটো কেটে খেতে হবে, না খেলে পরে নষ্ট হয়ে যাবে। আর এটার মধ্যে রয়েছে টমেটো। আমি তো টমেটো খেতে খুবই ভালোবাসি, ভীষণই ভালোবাসি টমেটো খেতে। আর এই শীতকালে না একটু টমেটো দিয়ে, তারপর একটু ধনেপাতা দিয়ে, অল্প একটু তেঁতুল তেঁতুল দিয়ে মাখলে পরে ওফ, মানে সেই লাগে, আমার তো জিভে জল চলে আসে। মানে আমার টমেটো খেতে আমার খুব ভালো লাগে, মানে শুধু শুধু টমেটো খেতেও ভালো লাগে, এতটা ভালোবাসি টমেটো খেতে। আমি শীতকালে আমি যখন ওই বাড়িতে ছিলাম তখন না ওরকম মানে একটু বিকেলবেলা হলে পরেই টমেটোগুলোকে মানে দুটো তিনটে টমেটো কেটে নিয়ে বসতাম, মানে একটু লবণ দিয়ে হালকা একটু চিনি টিনি দিয়ে মিক্সড করে, মানে এত ভালোবাসি খেতে আমি টমেটো। যাই হোক, এই প্লাস্টিকগুলো ফেলে দিতে হবে, এগুলো এখন কাজের নেই। তারপর এখানে রয়েছে ধনে পাতা। ধনে পাতাগুলোকে কী করবো কি জানি, ধনে পাতাগুলোকে ফ্রিজে রাখতে হবে, কিন্তু আমাদের ফ্রিজে সেরকম কিছু নেই একটা। এবার ফ্রিজে রাখলে পরে না নষ্ট হয়ে যেতে পারে। ধনে পাতা আমার শ্বশুরবাড়িতে খুব একটা কেউ খায় না ধনে পাতা, যা খাওয়ার আমার বাপের বাড়িতেই খায় ধনে পাতা, আমার শ্বশুরবাড়িতে কেউ ধনে পাতা খায় না, তাই আমারও খুব একটা ধনে পাতা খাওয়া হয় না। আমাদের ওই বাড়িতে ধনে পাতা মাছের ঝোলে বলো, তারপরে নানান মানে সবজি টবজিতেও, পাঁচমিশালি সবজিতেও ধনে পাতা চলে, কিন্তু এই বাড়িতে যেহেতু ধনে পাতা কেউ খায় না, খেতে চায় না, ওই জন্য আমিও মানে দেই না আর কি ধনে পাতা। ধনে পাতা দিয়ে রান্না করলে পরে ভালো লাগে খেতে, খায় না যখন তখন আমি আর খাই না, দেওয়া হয় না। কিন্তু আমার আবার বর খেতে ভালোবাসে ধনে পাতা, মানে ওর কোনো কিছুই আপত্তি নেই, সব কিছুই খায়। এটার মধ্যে আবার গ্লাসে জল রয়েছে। একটা ঝুড়ি, এটার মধ্যে প্রথমে এই ঝুড়িটার মধ্যে ফল রাখতাম, এখন এটা চেঞ্জ হয়ে গেছে, এটা হয়ে গেছে। মানে আমার তো কোনো কিছু ঠিক ঠিকানা নেই। আর এই লিপস্টিকটা, এটা একটা লিপস্টিক, এটা শেষ হয়ে গেছে বলে এটা এখানে রেখেছি, এটা ফেলে দিতে হবে।
এই যে রাখলাম, এগুলোকে বাইরে নিয়ে যাব। আর এখানে রয়েছে ছোট্ট ছোট্ট লঙ্কা, এই যে লঙ্কাগুলো কি সুন্দর না দেখতে, ছোট্ট ছোট্ট একদম একটু একটু লঙ্কা। আমার শাশুড়ি কোথা থেকে নিয়ে এসেছে, তাই বলছে যে বৌমা এগুলো দিয়ে গাছ লাগাবে, তাই রেখেছি। আজকে ছাদে যাব, ছাদে গিয়ে গাছের ব্যবস্থা করব। আর এখানটায় রয়েছে, ও এখানে একটা কি পড়ে গেছিলো, ছোট বাটি পড়ে গেছিলো, ওই বাটিটা আমি এখানটায় রাখি, অনেক সময় দরকার টরকার হয় তো ওই জন্য। তেলের বোতল, এটা একটা পার্সেল এসেছিলো, সেই পার্সেলের বক্সটা। এখানে রয়েছে একটু লবণ, আর এখানে সেই মা আচার করে পাঠিয়েছিল, আচার প্রায় শেষ হয়ে গেছে, নিচে একটুখানি কিছু একটা পড়ে রয়েছে, ওটা আর কিছু করবো না, ওটা ফেলে ঠেলে দেবো। আর এই প্লাস্টিকগুলো না অনেক সময় আমার কাজে লাগে, ওই জন্য প্লাস্টিকগুলোকে আমি আবার জমিয়ে জমিয়ে রেখে দিই। এখানটা এখানটা প্লাস্টিকগুলোকে গুজে গুজে রাখি, যখন তখন দরকার হয় তখন এখান থেকে নেই গুজে গুজে। আর এখানে রয়েছে কত কিছু রয়েছে এখানে, এগুলো একটু একটু করে গোছাতে হবে। এই যে এখানে হাজমোলা, লজেন্স, আর এটার মধ্যে সেই কি আনার দানার গুলি রয়েছে। এগুলো ওই খাওয়া দাওয়ার সময় লাগে, মাঝে মাঝে খাই, মানে খাওয়া দাওয়া করে উঠে তারপরে খাই আমি। ঘর গোছানো শুরু হলে আর থামতে চায় না। এখন যাব হচ্ছে ছাদে, ছাদে গিয়ে ছাদের কাজকর্ম রয়েছে সেগুলো করব। ছাদের কাজকর্ম বলতে ছাদে রয়েছে আমার ছোট ছোট কয়েকটা গাছ নিয়ে এসেছিলাম, তো সেই গাছগুলো লাগাতে হবে। এখন ছাদে যাব আর ঘরটা একটু ঝাড় দেব, ঘর ঠর ঝাড় দিয়ে তারপরে যাব হচ্ছে ছাদে। ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে আজকের মতন করে, ঘরটা টোটালি গোছানো হয়ে গেছে। চলো তাহলে ছাদে গিয়ে তোমাদেরকে আবার শেয়ার করব। এর আগেও তোমাদের সাথে আমি আমার ছাদ বাগানের ভিডিও শেয়ার করেছি, তখন কিন্তু এত গাছ ছিল না, আর এখন যত গাছ হয়েছে আমি অনেক গাছ লাগিয়ে ফেলেছি অলরেডি এই কয়দিনের মধ্যে। আর এই যে দেখো একটা পিটুনিয়া গাছ লাগিয়েছি, এখানে অনেক কড়ি এসেছে, ফুল ফুটবে, ফুল ফোটা শুরু করবে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই একটা রয়েছে হাজারি গোলাপের গাছ, যেটা আমি হাটের থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর এত সুন্দর লাগছিল গাছটা দেখে, গাছ ভর্তি করেছিল, এখন ম্যাক্সিমাম ফুল প্রায় ফুটে গেছে। তারপর রয়েছে ডালিয়া গাছ, তারপর জবা ফুলের গাছ রয়েছে, দোপাটি ফুলের গাছ রয়েছে, অনেক ফুলের গাছ রয়েছে, সাথে রয়েছে আমার পদ্ম ফুলের গাছ রয়েছে, পানি ফলের গাছ রয়েছে, অনেক গাছ রয়েছে। সব গাছ তোমাদের সাথে একদিন বড় ভিডিওতে শেয়ার করব। আর এই যে চন্দ্রমল্লিকা গাছটা রয়েছে যে, এটা হচ্ছে আমি আমার পুরনো গাছ ছিল সেখান থেকেই লাগানো হয়েছে চন্দ্রমল্লিকা গাছটা। তো মোটামুটি অনেক গাছই আমি ছাদে লাগিয়ে ফেলেছি ছাদ বাগানে। আর এখানে একটা বেগুন গাছ রয়েছে যেটা আমি হাটের থেকে কিনে নিয়ে এসেছি, তো সেটাতেও হয়েছে আর কি। বেগুন এখনও হয়নি, গাছ হয়ে গেছে, গাছ অনেকটা বড় হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে।